আসসালামু আলাইকুম। অষ্টম অধ্যায়ের অনুধাবন ও সংক্ষিপ্ত প্রশ্নের যে সমাধান, সেই সমাধানের আরও একটি পর্বে তোমাদের স্বাগতম জানাচ্ছি। গত পর্বে আমরা 1 থেকে শুরু করে 12 পর্যন্ত সলভ করেছিলাম। এই পর্বে আমরা 13 থেকে শুরু করে নেক্সট যে কোশ্চেনগুলো আছে সেগুলো সমাধান করব। তো দেখো, এখানে একটা প্রশ্ন আমাদেরকে বলেছে যে তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া ব্যাখ্যা করো। অর্থাৎ নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মাধ্যমে তেজস্ক্রিয়তার প্রকাশ পায়, তেজস্ক্রিয়তাকে প্রকাশ করা যায়। তো এখন আসলে আমরা এটাকে এখন কিভাবে ব্যাখ্যা করব? তো আমরা জানি যে তেজস্ক্রিয়তা, দেখো তেজস্ক্রিয়তা এই ওয়ার্ড দ্বারা আসলে কি বোঝানো হয়? এই ওয়ার্ড দ্বারা বোঝানো হয় যে নিউক্লিয়াস থেকে, অর্থাৎ কোনো একটা মৌলের নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয়। তেজস্ক্রিয় মৌলের নিউক্লিয়াস থেকে স্বতঃস্ফূর্তভাবে আলফা, বিটা, গামা রশ্মি নির্গত হয়। আচ্ছা, তো এখানে আরো কিছু কথা বলছে, দেখো যে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার মধ্যে কি হয় বলতো? একটি বৃহৎ নিউক্লিয়াসকে নিউট্রন কণা দ্বারা আঘাত করে ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াসে পরিণত হওয়ার প্রক্রিয়া। যেহেতু তেজস্ক্রিয়তার মাধ্যমে পরমাণু নিউক্লিয়াস থেকে বিভিন্ন রশ্মি নির্গমনের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াস যুক্ত পরমাণুতে পরিণত হয়, সেহেতু তেজস্ক্রিয়তা একটি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। তো এখানে মূলত এই কথাটাতে হাইলাইট করছে, আমরা নর্মালি নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলতে যেটা বোঝায় যে ইউরেনিয়াম বড় একটা পরমাণু, এই পরমাণুকে আমরা নিউট্রন কণা দিয়ে আঘাত করব, আঘাত করলে এই পরমাণুটা ভেঙে যাবে, ভেঙে দুইটা পরমাণুতে পরিণত হবে, একটা হচ্ছে বেরিয়াম, একটা হচ্ছে ক্রিপ্টন। তো এভাবে ঠিক সেমভাবে তোমার যখন কোনো একটা পরমাণু খুব বেশি তেজস্ক্রিয় হয়, তখন সে তো আলফা, বিটা, গামা এই যে তেজস্ক্রিয় যে রশ্মি, এই রশ্মিগুলো সে নিঃসরণ করে বা নির্গত করে। তো এই নির্গমনের মধ্যে দিয়ে সে কিন্তু ওই যে মানে মূল যে পরমাণু, সে মূল পরমাণু কিন্তু ক্ষয় হতে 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 আর একটা ছোট পরমাণুতে কনভার্ট হয়ে যায়। তো এই যে ছোট পরমাণুতে কনভার্ট হয়ে যাচ্ছে, তার মানে আলটিমেট ব্যাপারটা কি দাঁড়ালো যে বড় একটা নিউক্লিয়াস থেকে আমরা ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত করব। তো এই জন্য এই তেজস্ক্রিয়তার বিক্রিয়াকে বলা হয় নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া। দেখো এই যে এখানে এই কথাটাই বলছে যে নিউক্লিয়াস থেকে বিভিন্ন রশ্মি নির্গমনের মাধ্যমে এই যে ক্ষুদ্র নিউক্লিয়াস যুক্ত পরমাণুতে পরিণত হয়, যেটা বললাম যে নিউক্লিয়াস থেকে আলফা, বিটা, গামা রশ্মি নির্গমন হবে, এনার্জি রিলিজ হবে, ফলে ওই যে বড় যে নিউক্লিয়াসটা, সেই বড় নিউক্লিয়াসটা কিসে কনভার্ট হয়ে যাবে? ক্ষুদ্র নিউক্লিয়াসে পরিণত হয়ে যাবে, যেটা কিনা নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ার অনুরূপ। তো এই জন্য আমরা এই বিক্রিয়াগুলোকে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলতে পারি, মানে তেজস্ক্রিয় বিক্রিয়াগুলোকে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলতে পারি। আচ্ছা, ওকে, এবারে আসো, আমরা কিন্তু দেখো, আমরা কিন্তু আমাদের এই মানে ইসের মধ্যে, আমাদের এই অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে ঢাকার যে নাম করা যে স্কুলগুলো আছে তাদেরও কিন্তু আমরা প্রশ্ন নিয়ে এসেছি। তো এগুলো তোমরা যারা ঢাকার বাইরে আসো, ঢাকা যারা আসো তারা তো জানোই এই স্কুলগুলো তোমরা চিনো, ঢাকার বাইরে যারা আসো তারাও এই সব কোশ্চেন ফলো করতে পারো, কেননা এরকম তোমাদের স্কুলে এই প্রশ্নগুলো চলে আসতে পারে, ঠিক আছে? সো এগুলো সবার জন্য গুরুত্বপূর্ণ। তো আমাদের এখনকার প্রশ্ন কি? নিউক্লিয়ার বিক্রিয়া ও রাসায়নিক বিক্রিয়ার মধ্যে পার্থক্য লিখো, অর্থাৎ নিউক্লিয়ার বিক্রিয়া এবং রাসায়নিক বিক্রিয়ার মধ্যে পার্থক্য কি হবে। তো আসো আমরা এখন এই প্রশ্নের অ্যান্সার খোঁজার চেষ্টা করবো যে নিউক্লিয়ার বিক্রিয়া এবং রাসায়নিক বিক্রিয়ার মধ্যে পার্থক্য কি হতে পারে। নাম্বার 1, নিউক্লিয়ার বিক্রিয়া পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে হয়, অর্থাৎ মানে নিউক্লিয়ার মানেই তো নিউক্লিয়াসকে কেন্দ্র করে আমি বিক্রিয়াগুলো সম্পন্ন করব।
আর রাসায়নিক বিক্রিয়া যোজ্যতা ইলেকট্রন সমূহের পরিবর্তন ঘটে, অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে পরমাণুর সর্বশেষ যে কক্ষপথ, যেই কক্ষপথকে আমরা যোজ্যতা স্তর বলি, এখানে ইলেকট্রনের পরিবর্তন ঘটে। That means এখানে বোঝানো হচ্ছে যে ধরো কখনো কখনো যোজ্যতা ইলেকট্রন কম থাকলে তারা ইলেকট্রন দিয়ে দিতে পারে, সোডিয়াম ম্যাগনেসিয়াম এরা ইলেকট্রন মানে আরেকটা পরমাণুকে দিয়ে দেয়। আবার যাদের যোজ্যতা স্তরে অষ্টক পূরণ থেকে দুই বা একটা ইলেকট্রন কম থাকবে তারা আবার ইলেকট্রন গ্রহণ করতে পারে, ফ্লোরিন, ক্লোরিন, অক্সিজেন এরা সেই কাজটা করে। তো মোটামুটিভাবে এটা বলা যায় যে রাসায়নিক বিক্রিয়ার মধ্যে ইলেকট্রন আদান প্রদান হতে পারে, অথবা একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে ইলেকট্রন আদান প্রদান ছাড়াও যুক্ত হতে পারে। এখানে মূল ফোকাসটা হচ্ছে বন্ধন, রাসায়নিক বিক্রিয়ার মূল ফোকাসই হচ্ছে বন্ধন, যে একটা পরমাণু আরেকটা পরমাণুর সাথে বন্ধনের মাধ্যমে যুক্ত থাকবে। আচ্ছা, সেকেন্ড কি দেখো, সেকেন্ড হচ্ছে যে নিউক্লিয়ার বিক্রিয়ায় নতুন মৌল সৃষ্টি হতে পারে। যেরকম দেখো হাইড্রোজেনের যে আইসোটোপ রয়েছে ডিউটেরিয়াম এবং ট্রিটিয়াম থেকে আমি হিলিয়াম তৈরি করেছি, তাহলে এই পাশের পরমাণু ছিল কিন্তু হাইড্রোজেন, কিন্তু এখানে কিন্তু হাইড্রোজেন না, কে তৈরি হয়েছে? হিলিয়াম তৈরি হয়েছে। আর রাসায়নিক বিক্রিয়ায় নতুন কোনো মৌল সৃষ্টি হয় না, শুধু পরমাণুর স্থানান্তর ঘটে। অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ায় মানে নতুন পরমাণু সৃষ্টি হয় না, এটা দ্বারা এটাই বুঝাইছি আমরা যে এখানে আমার বিক্রিয়ক ও উৎপাদে যে সকল পরমাণু থাকবে তুমি এর বাইরে নতুন কাউকে পাবা না। এটাই এখানে বোঝানো হয়েছে যে আমাদের বিক্রিয়ক ও উৎপাদে যে সকল পরমাণু থাকবে, আমি মানে বিক্রিয়কে যে সকল পরমাণু থাকবে উৎপাদে ওই সকল পরমাণুরা এখানে অংশগ্রহণ করবে, থার্ড কোনো পরমাণু এখানে এসে অংশগ্রহণ করতে পারবে না। যেরকম এক্সাম্পল দেখো, আমরা জিঙ্ক আর সালফিউরিক অ্যাসিড নিচ্ছি, তাহলে জিঙ্ক আর সালফিউরিক অ্যাসিড নিয়ে আমরা কি পাচ্ছি দেখো, জিঙ্ক যাচ্ছে সালফেট মূলকের সাথে জিঙ্ক সালফেট, আর পাচ্ছি আমরা হাইড্রোজেন। তাহলে মোট কথা হচ্ছে এখানে জিঙ্ক, হাইড্রোজেন আর সালফেট মূলক বাদে আর তো নতুন করে কেউ আসতে পারে নাই, তো এই জন্য আমরা বলা হয় যে নতুন কোনো পরমাণুর সৃষ্টি এখানে হবে না। আচ্ছা, যাচ্ছি নেক্সট প্রশ্নে। দেখো, নিউক্লিয়ার বিক্রিয়ায় শক্তির পরিবর্তনের পরিমাণ রাসায়নিক বিক্রিয়ার তুলনায় লক্ষ লক্ষ গুণ বেশি, অর্থাৎ নিউক্লিয়ার বিক্রিয়ায় হচ্ছে অনেক বেশি এনার্জি উৎপন্ন হয়। কেননা দেখো আল্লাহ তাআলা মানে সৃষ্টিকর্তা ওই তেজস্ক্রিয় মৌলের মধ্যে ওই জিনিসটা দিয়ে দিয়েছেন, এটা তো চাইলে কোনো মানে মানব জাতির পক্ষে এটা সম্ভব না দেওয়া, ঠিক আছে। সো এই জন্য তেজস্ক্রিয়তা বা নিউক্লিয়ার বিক্রিয়ার ফলে অনেক বেশি এনার্জি উৎপন্ন হয় যদি আমরা কম্পেয়ার করি রাসায়নিক শক্তির তুলনায়। তাহলে রাসায়নিক যে বিক্রিয়া সেই বিক্রিয়া আমরা এনার্জি পাই না তেমন, মানে পাই না এমনটা না, বাট সেটা কিন্তু এই তেজস্ক্রিয় বিক্রিয়ার তুলনায় কি অনেক কম। সো তেজস্ক্রিয় বিক্রিয়াতে অনেক মানে বেশি হবে বা নিউক্লিয়ার বিক্রিয়া অনেক বেশি হবে, যেটা রাসায়নিক বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে, কম হবে। সো এই যে দেখো তিনটা সুন্দর সুন্দর পয়েন্ট এখানে উল্লেখ করা হয়েছে, এটা খতে আসেই বেশি, তাহলে খয়ের জন্য তোমরা দুইটা পয়েন্ট দিলেও পারো, আবার যদি চাও কেউ তিনটা পয়েন্ট দেবা সেও এটা করতে পারো। ওকে, আমরা যাচ্ছি নেক্সট কোশ্চেনে। দেখো কি বলছে যে চুনে পানি মিশালে তাপ উৎপন্ন হয় কেন, সমীকরণ সহ ব্যাখ্যা করো, অথবা ক্যালসিয়াম অক্সাইডে পানি ঢাললে মিশ্রণ গরম হয় কেন। তো ডিফারেন্স কি কোশ্চেনের, এখানে চুন বলছে আর এই চুনের রাসায়নিক ফর্মুলা হচ্ছে CaO, calcium oxide. So এক জায়গায় জাস্ট নর্মালি চুন বলছে, আর এক জায়গায় কেমিক্যালি চুন বলছে। CaO মানে ক্যালসিয়াম অক্সাইড, চুনের রাসায়নিক সংকেত।
এবারে আসো, এখানে মূলত একটা বিক্রিয়া হয়। কি বিক্রিয়া? ক্যালসিয়াম অক্সাইড প্লাস পানি বিক্রিয়া করলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হয়। তো আমরা এখানে ওই যে আমরা অষ্টম অধ্যায় কিন্তু আমরা বেসিকে আলোচনা করেছি এই পয়েন্টগুলো, যে কখন তাপ উৎপন্ন হবে। তাপ উৎপন্ন তখনই হবে যখন তুমি বিক্রিয়ক অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড এই বন্ধন ছিন্ন করবা আর পানির OH বন্ধন ছিন্ন করবা। এতে যেই পরিমাণ শক্তি তোমার ইনভেস্ট করা হবে তার থেকে অনেক বেশি পরিমাণ শক্তি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যে বন্ধনগুলো হবে ওরা তোমাকে তৈরি করে দিতে পারবে। তো যেহেতু তোমার বিক্রিয়কে যা ইনভেস্ট তার থেকে উৎপাদে মানে তুমি বেশি তাপ পাচ্ছ, এই জন্য আমরা এই বিক্রিয়াটাকে বলি তাপ উৎপাদী বিক্রিয়া। তো এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করতেছে কি তুমি কোন মৌলের সাথে মানে আমরা যে বন্ধন চিহ্ন দিব, তো একটার সাথে তার একটা অবশ্যই যুক্ত হবে। সো কার সাথে কে যুক্ত হবে এইটার উপরে মূলত এটা ডিপেন্ড করতেছে। সো এই কথাগুলো আমাদেরকে বলতেছে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। এক্ষেত্রে চুনের পানি মিশালে তাপ উৎপন্ন হয়, কারণ এক্ষেত্রে উৎপাদ ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে স্থিত রাসায়নিক শক্তি বিক্রিয়ক এই যে শক্তি চাইতে বেশি। তো কথাটা আশা করি বুঝছো যে এখানে স্থিত বলতে যেটা বোঝাচ্ছে যে আমরা এদের মধ্যে বন্ধন ঘটালে যেই পরিমাণ এনার্জি পাবো ওই পরিমাণ এনার্জি আমার এখানে খরচ হবে না। মানে আমার তো বন্ধনকে ভাঙবো, আমি ক্যালসিয়াম অক্সাইডের বন্ধন ভাঙবো, আমি পানির বন্ধন ভাঙবো। সো এতে করে যেই পরিমাণ এনার্জি আমাকে দিতে হবে ওর থেকেও অনেক বেশি পরিমাণ এনার্জি আমি এই ক্যালসিয়াম অক্সিজেন হাইড্রোজেন বন্ধন থেকে পাবো। সো এটা আমি লাভে আছি। আর তাপ উৎপাদী বিক্রিয়া লাভে থাকা মানে কি, বিক্রিয়া ঢেলেসের মান ঋণাত্মক হবে, তাপ উৎপন্ন হবে। সো এখানে মূলত এই জিনিসগুলোই বোঝানো হয়েছে। আশা করছি তোমরা এটুকু বুঝছো। আমাদের পরবর্তী প্রশ্ন কি দেখো, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং কি। আসো দেখো, গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে কিন্তু আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি যে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাওয়া। এখন এই পৃথিবীর তাপমাত্রা কেন বেড়ে যায়? আমরা আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজকর্ম করি, এর ফলে দেখো কিছু পরিচিত গ্যাস আমরা উৎপন্ন করি, যেরকম মিথেন গ্যাস, যেটা আমরা আমাদের রান্নাবান্নার কাজে বেশি ব্যবহার করি, সিএফসি ফ্রিজ থেকে ব্যবহৃত হয় বা ফ্রিজ থেকে বের হয়, আর পানির জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইড। এখন বলতেছে যে এই যে চারটা গ্যাস, এই চারটা গ্যাস মূলত মানে আরও অন্যান্য গ্যাস থাকতে পারে, বাট এই চারটা হচ্ছে মেজর ভূমিকা পালন করে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য। এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কথা বলছে। দেখো যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসটির তাপ ধারণ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি। মানে ব্যাপারটা হচ্ছে এরকমভাবে চিন্তা করা হয়, ধরো এই একটা জায়গায় কার্বন ডাইঅক্সাইড আছে, এখানে কার্বন ডাইঅক্সাইড আছে, তার মানে এই জায়গার নিচে যত তাপ আছে সেই কার্বন ডাইঅক্সাইড সেই তাপটাকে হোল্ড করে রাখতে পারে, সেই তাপটাকে ধরে রাখতে পারে। তো আমরা তো অনেক কাজকর্ম করি, পৃথিবীর পৃষ্ঠ অনেক কারণে বিভিন্ন কারণে উত্তপ্ত হয়। তো এই কার্বন ডাইঅক্সাইডের লেয়ার কি করে, সেই তাপটাকে আমরা তো চাই বায়ুমণ্ডলের সাথে যেন সে মিশে যায়, কিন্তু কার্বন ডাইঅক্সাইড সেই কাজটা করে না, সেটা করতে সে বাধা প্রদান করে। মানে এই তাপটাকে আমাদের বায়ুমণ্ডলে যেতে দেয় না, বরং সে তাপটাকে অ্যাবজর্ব করে রাখে, শোষণ করে রাখে। এছাড়া দেখো কার্বন ডাইঅক্সাইডের আর একটা কথা কি বলছে যে কার্বন ডাইঅক্সাইড ওজনে ভারী, কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর কত? 44, তাই না?
যে এটাই বলছে যে ওজনে ভারী হয় পৃথিবী পৃষ্ঠের কাছাকাছি অবস্থান করে। সো দুইটা জিনিস এখানে বলছে। নাম্বার ওয়ান, কার্বন ডাইঅক্সাইড ওজনে ভারী হয়, এটা আমাদের ভূমণ্ডল মানে পৃথিবীর যে পৃষ্ঠ সেই পৃথিবীর পৃষ্ঠের কাছাকাছি থাকে, নাম্বার ওয়ান। আর number two, carbon dioxide gas হচ্ছে গিয়ে তাপটাকে শোষণ করে। তো এই যে দুইটা রিজন, তার মানে আলটিমেটলি কি দাঁড়ালো বলতো, যে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আমাদের পৃথিবীর তাপমাত্রাকে আমরা যে চাচ্ছি যে বায়ুমণ্ডলে মিশে যাক, মানে আমাদের পৃথিবীটা ঠান্ডা হোক, আমাদের তাপটা বায়ুমণ্ডলে আমরা ছড়িয়ে দিতে চাচ্ছি, কার্বন ডাইঅক্সাইড সেটা করতে দিচ্ছে না, যার কারণে কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে বলা হয় গ্লোবাল ওয়ার্মিং গ্যাস। এই গ্লোবাল ওয়ার্মিং এর জন্য আমাদের নানান রকম ক্ষতি হয়। তো এটাই বলতেছে যে দেখো যে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধিজনিত এই ঘটনাকে বৈশ্বিক উষ্ণায়নটা গ্লোবাল ওয়ার্মিং বলে। আশা করছি এই প্রশ্নটা তোমরা বুঝতে পেরেছো। নেক্সট কোশ্চেন দেখো কি বলতেছে যে জিঙ্ক জিঙ্ক 2+ তড়িৎদ্বার বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো প্রথম কথা দেখো, আমাদের জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে এটা একটা ধাতব তড়িৎদ্বার। প্রথম কাহিনী হবে বা প্রথম অ্যান্সারই হবে এটা একটা ধাতব তড়িৎদ্বার, মানে ধাতব না, এটাকে আমরা এরকম বলি যে ধাতু আর ধাতব আয়ন, কেন জিঙ্ক 2+ হচ্ছে ধাতব আয়ন আর জিঙ্ক হলো ধাতু, তো এটা একটা ধাতু ধাতব আয়ন তড়িৎদ্বার। এখন দেখো, এবং এটাকে কিন্তু জারণ তড়িৎদ্বারও বলা হয়, ঠিক আছে, জারণ তড়িৎদ্বার বা অ্যানোড তড়িৎদ্বার এটাও বলা যেতে পারে। তো এখানে অ্যান্সার এটাই বলতেছে যে জিঙ্ক জিঙ্ক 2+ তড়িৎদ্বার বলতে মূলত জারণ তড়িৎদ্বার বা অ্যানোডকে বোঝানো হয়। এখন জারণ তড়িৎদ্বার বা অ্যানোডকে বোঝানো হয় এটা আমরা বুঝলাম কিভাবে, এখানে একটু ফোকাস করো। এই যে আমরা জিঙ্ক, এটা কি প্রথম অবস্থা আর এটা কি দ্বিতীয় অবস্থা বা সর্বশেষ অবস্থা। তাহলে জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে, জিঙ্ক থেকে জিঙ্ক 2+ হচ্ছে। তো খেয়াল করো তো, আমাদের যদি জিঙ্ক থাকে, সেই জিঙ্ক যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে তবে সে কি হতে পারবে, জিঙ্ক 2+ হতে পারবে। তাহলে ইলেকট্রন ত্যাগ ব্যতীত জিঙ্ক কখনোই জিঙ্ক 2+ হবে না। ইলেকট্রন ত্যাগ ব্যতীত জিঙ্ক কখনোই জিঙ্ক 2+ হবে না। যেহেতু এখানে ইলেকট্রন ত্যাগ হচ্ছে এই জন্য এটাকে আমরা জারণ তড়িৎদ্বার বলি। আবার অ্যানোড তড়িৎদ্বার, কারণ অ্যানোডে সবসময় জারণ বিক্রিয়াই ঘটে, অ্যানোডে সবসময় জারণ বিক্রিয়াই ঘটে। সো যেহেতু ইলেকট্রন ত্যাগ হচ্ছে এই জন্য এখানে আমরা এটাকে জারণ তড়িৎদ্বার বা অ্যানোড তড়িৎদ্বার বলতে পারবো। ওকে, সো এটা জিঙ্ক 2+ হবে, zinc 2+, zinc 2+। Okay fine. তো তাহলে এখানে এই কথাগুলো যে জিঙ্ক ধাতু দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ আয়নে পরিণত হয়েছে, জাস্ট দেখো ইলেকট্রনগুলো এখানে জাস্ট দেখানো হয়েছে। সো আমরা তাহলে এটা দ্বারা কি বুঝলাম, আমরা এটা দ্বারা মানে এই প্রশ্ন দ্বারা আমরা এটাই বুঝলাম যে জিঙ্ক জিঙ্ক 2+ এটা একটা ধাতু ধাতব আয়ন তড়িৎদ্বার, এটাকে আমরা জারণ তড়িৎদ্বারও বলতে পারবো, এটাকে আমরা অ্যানোড তড়িৎদ্বারও বলতে পারবো। সকল কথা কিন্তু ঠিক সেম, যে একই জিনিস বোঝাচ্ছে যে ইলেকট্রন মূলত এখানে ত্যাগ হচ্ছে। আর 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 তো এই বিক্রিয়াটা যদি আমরা দেখাই দিই তাহলে আরো সুন্দর হবে যে জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক 2+ হচ্ছে। দেখো পরবর্তী প্রশ্ন কি, পোলোনিয়াম 210 কে তেজস্ক্রিয় মৌল বলা হয় কেন? 210 কিন্তু মূলত এখানে ভর সংখ্যা, 210 দ্বারা মূলত বোঝানো হচ্ছে যে যে পোলোনিয়ামের ভর সংখ্যা 210 সেটাকে আমরা কেন তেজস্ক্রিয় মৌল হিসেবে আখ্যায়িত করি। আচ্ছা, এবারে আসুন, তো আমরা নর্মালি তেজস্ক্রিয় মৌলের সংজ্ঞা দেই কীভাবে, যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা 83 থেকে উপরে, 83 থেকে বেশি, এদের নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয়, যেটা আমরা একটু আগে কিন্তু একটা সংজ্ঞা দেখেছিলাম যে নিউক্লিয়ার বিক্রিয়াকে কেন নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলা হয়। সো ওই টাইপের যে যাদের পারমাণবিক সংখ্যা 83 থেকে উপরে বা 83 এর বেশি, তারা কি করতে পারে, তারা তাদের নিউক্লিয়াসকে ভেঙে ফেলতে পারে। কি হবে, আলফা বিটা গামা এই ধরনের কণা নিঃসরণের মাধ্যমে, যেই এদের নিউক্লিয়াস থেকে আলফা বিটা গামা রশ্মি কি হয়, নির্গত হয়। এক্ষেত্রে পোলোনিয়াম 210 মানে 210 স্বতঃস্ফূর্তভাবে ভেঙে সীসা উৎপন্ন হয়, তাই পোলোনিয়ামকে তেজস্ক্রিয় মৌল বলা হয়। অর্থাৎ এখান থেকে আমরা এই মৌলকে ভেঙে আমরা কি করতে পারি, সীসা উৎপন্ন করতে পারি। তো এই যার কারণে আমরা দেখো, অর্থাৎ এর নিউক্লিয়াস ভেঙে যেহেতু আলফা বিটা গামা ইত্যাদি রশ্মি নির্গত হচ্ছে এবং ছোট ছোট নিউক্লিয়াসে সে পরিণত করতে পারতেছে বিধায় এটাকে আমরা তেজস্ক্রিয় মৌল বলতে পারবো। তেজস্ক্রিয় মৌল হওয়ার জন্য যতগুলো শর্ত, তো সবগুলোই কিন্তু এটার মধ্যে রয়েছে। সো আশা করছি তোমরা এটা বুঝছো। দেখো আমাদের পরবর্তী প্রশ্ন, ফিশন ও ফিউশন বিক্রিয়ার মধ্যে দুটি পার্থক্য লিখো। তো দেখো এরা যদিও নিউক্লিয়ার বিক্রিয়া, বাট এদের মধ্যেও কিছু পার্থক্য রয়েছে। First of all nuclear fission কি? নিউক্লিয়ার ফিশনের মূল পার্থক্য মানে দুইটা বিক্রিয়ার মধ্যে যদি মেজর পার্থক্য বলো তাহলে এক নাম্বারটা হচ্ছে মেজর পার্থক্য। এক নাম্বারটা অনেক গুরুত্বপূর্ণ, ভালো মতো মুখস্থ করতে হবে বা বুঝে লিখতে হবে। বলতেছে এখানে আমরা অতি বৃহৎ এবং ভারী মৌলের নিউক্লিয়াস ভেঙে ছোট ছোট মৌলের নিউক্লিয়াসে পরিণত হয়। অর্থাৎ আমরা নিউক্লিয়ার ফিশন বিক্রিয়ায় বড় একটা নিউক্লিয়াসকে আমরা নিউট্রন কণা দ্বারা আঘাত করব, আঘাত করে আমরা সেটাকে ভেঙে ছোট ছোট নিউক্লিয়াসে আমরা পরিণত করব। সেকেন্ড কি বলছে দেখো, ফিউশন। ফিউশন বিক্রিয়ায় দুটি ক্ষুদ্র ক্ষুদ্র নিউক্লিয়াস একত্রিত হয়ে অপেক্ষাকৃত বড় নিউক্লিয়াস গঠন করে। মানে বোঝাচ্ছে যে এখানে তুমি ছোট্ট একটা নিউক্লিয়াস প্লাস আর একটা ছোট নিউক্লিয়াস, এই দুইটাকে মিলে তুমি বড় একটা নিউক্লিয়াস বানাবা, আর এখানে বড় একটা নিউক্লিয়াস এটাকে তুমি আঘাত করে ছোট ছোট দুটো নিউক্লিয়াসে পরিণত করবা। সো মেজর ডিফারেন্স হচ্ছে এটা, যে এক জায়গায় বড়কে ভেঙে ছোট করতেছি আর একটা জায়গায় ছোট ছোটকে জোড়া লাগিয়ে আমরা বড় করতেছি। গেল এটা। সেকেন্ড দেখো কি বলছে যে নিউক্লিয় ফিশন বিক্রিয়া হলো চেইন বা সিকল বিক্রিয়া যা অনবরত চলতে থাকে। মানে এই বিক্রিয়াটা হচ্ছে চলমান বিক্রিয়া, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া চলমান, মানে তুমি একবার যদি চালু করে দাও তোমার আর বাহির থেকে কোনো এনার্জি দিতে হবে না, ওই নিউট্রন কণাগুলোই কিন্তু তোমার ওই বিক্রিয়াকে গতিশীল করবে বা গতিশীল রাখবে। সো এটা একবার শুরু হয়ে গেলে এটাকে থামাতে হলে অনেক, মানে থামানো যায় না আর কি, থামানো অনেক কষ্টসাধ্য, যে এই বিক্রিয়া আপনা আপনি চলতে থাকে। কিন্তু নিউক্লিয় ফিউশন বিক্রিয়া কিন্তু চেইন বিক্রিয়া নয়। তার মানে এখানে এমন না যে তুমি এই যে হাইড্রোজেনের যে ডিউটেরিয়াম, হাইড্রোজেন ডিউটেরিয়াম ট্রিটিয়াম মিলে যে আমরা হিলিয়াম বানাই, এটা এমন না যে অনবরত হিলিয়াম তৈরি হতেই থাকবে হতেই থাকবে হতেই থাকবে, এমনটা আসলে না। তার মানে একটা হচ্ছে তোমার চেইন বিক্রিয়া, যেটা হচ্ছে ফিশন বিক্রিয়া তোমার চেইন বিক্রিয়া, আর আরেকটা হচ্ছে তোমার ফিউশন বিক্রিয়া, যেটা কিনা চেইন বিক্রিয়া নয়। সো আমাদেরকে দুইটা পার্থক্যের কথা বলছে, আমরা এই দুটো লিখে দিলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর মান ডেল এইচ এর মান ঋণাত্মক কেন? তো এটা আমাদের সবার মনেই কিন্তু একটু টুকটাক কনফিউশন থাকে। আমরা ছোটবেলা থেকে এটাই শিখে আসছি যে মাইনাস মানে কোনো কিছু কমে যাচ্ছে আর প্লাস মানে কোনো কিছু বেড়ে যাচ্ছে, বাড়তেছে। বাট ডেল এইচ এর ক্ষেত্রে এটা বিপরীত। ডেল এইচ এর মানে ডেল এইচ মাইনাস মানে তাপ উৎপাদী, তার মানে তুমি লাভ বা তোমার এখানে গেইন হচ্ছে, আর ডেল এইচ পজিটিভ মানে তুমি লস, তোমার এখানে তাপমাত্রা আস্তে আস্তে আরো প্রয়োগ করতে হচ্ছে। আসলে এখন আমরা এই অ্যান্সারটা বোঝার চেষ্টা করবো আসলে কেন এমনটা হচ্ছে। মূলত তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর মান ঋণাত্মক ধরা হয়, ধরা হয় না হিসাবে ঋণাত্মক হয়। তো একটা জিনিস একটু দেখাই, ধরো এইখানে তোমার এ আর বি হলো বিক্রিয়ক, খেয়াল করো এ আর বি বিক্রিয়ক বিক্রিয়া করে সি আর ডি উৎপন্ন করতেছে। এখন এই এ আর বি যে বিক্রিয়া করলো, এদের বিক্রিয়াতে আমি একটা বন্ধন ভাঙবো, মানে এ আর বির মধ্যে আমি বন্ধনটা ভেঙে ফেলবো। এই বন্ধনটা ভাঙতে আমার যেই পরিমাণ এনার্জি এদেরকে দিতে হবে সেইটা হলো আমাদের B1, আর সি আর ডি একত্রে এসে উৎপন্ন যেই পরিমাণ এনার্জি উৎপন্ন করবে সেটা হচ্ছে B2। তার মানে B1 দ্বারা বোঝানো হচ্ছে বন্ধন ভাঙতে যতটুকু শক্তি আমার খরচ হচ্ছে সেটা, আর B2 দ্বারা বোঝানো হচ্ছে সি আর ডি যখন বন্ধন গঠন করবে এরা যেই পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারবে সেইটা। তাহলে আমরা এখন del H is equals to কি লিখতে পারি? দেখো আমরা লিখতে পারি del H is equals to B1 minus B2। এখন তুমি যদি বেশি পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারো, মানে B1 হচ্ছে ইনভেস্ট আর B2 হচ্ছে তোমার লাভ, তো তুমি যদি বেশি পরিমাণ শক্তি উৎপন্ন করতে পারো তাহলে দেখো একটা মাইনাস কিন্তু অটোমেটিক্যালি তোমার অ্যান্সারে চলে আসবে। কেননা এই সংখ্যা থেকে যদি B2 মানে B1 থেকে যদি B2 বড় হয় তাহলে কি হবে, অবশ্যই সেখানে একটা মাইনাস চলে আসবে। আমরা জানি যে বড় সংখ্যার সামনে যে চিহ্ন থাকে আমরা সেটাকেই কিন্তু আমাদের ফাইনাল অ্যান্সারে বসাই। তো এইটাই হচ্ছে আসল কারণ যে আমার উৎপাদে বেশি পরিমাণ শক্তি উৎপন্ন হবে। আচ্ছা, বন্ধন ভাঙা ও গড়া সর্বমোট যে শক্তির পরিবর্তন হয় তাকে ডেল এইচ দ্বারা প্রকাশ করা হয়। যদি দেখো এই যে লাস্টে বলছে যদি বন্ধন ভাঙার প্রয়োজনীয় শক্তি, মানে বন্ধন ভাঙতে যেই পরিমাণ শক্তি লাগবে বন্ধন গড়ার প্রয়োজনীয় শক্তির থেকে কম হয়, অর্থাৎ তোমার ভাঙতে যতটুকু শক্তি লাগতেছে, তোমার মানে কোনো একটা বন্ধনকে ভাঙতে যতটুকু শক্তি লাগতেছে বন্ধন তৈরি করতে তার থেকে বেশি পরিমাণ শক্তি তুমি উৎপন্ন করতে পারতেছো, তাহলে কি হয় সেক্ষেত্রে বিক্রিয়াটি তাপ উৎপাদী হয় এবং ডেল এইচ এর মান সেক্ষেত্রে কি হয় ঋণাত্মক ধরা হয়। অর্থাৎ আমার B2 এর মান যদি বড় হয় আমার তাপ উৎপন্ন হবে কেন বা কিভাবে উৎপন্ন হবে, তাপ উৎপন্ন হবে এইভাবে যে B2 এর মান দ্বারা বোঝানো হয় উৎপন্ন তাপ, কতটুকু তাপ আসলে উৎপন্ন হবে সেটা। তো যদি বেশি পরিমাণ তাপ উৎপন্ন হয় তখন তো তোমার এই সংখ্যাটা বড় হয়ে যাবে এবং সামনে অটোমেটিক্যালি একটা মাইনাস চিহ্ন চলে আসবে। সো ফাইনালি আমরা এখান থেকে এটাই বলতে পারি তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ডেল এইচ এর মান ঋণাত্মক হয়। তো আমাদের পরবর্তী প্রশ্ন ফটোকেমিক্যাল ধোঁয়া বলতে কি বোঝায়? সো দেখো এটা খুব সহজ একটা সংজ্ঞা যে আমাদের যানবাহন থেকে বিভিন্ন সময় প্রতিনিয়ত বিভিন্ন রকম ধোঁয়া নির্গত হয় এবং এই ধোঁয়া ছাড়াও অন্যান্য উদ্বায়ী জৈব যৌগ, উদ্বায়ী বলতে কি বোঝানো হয়, যেটা তরল থেকে মানে তরলে পরিণত না হয় সরাসরি বাষ্পে পরিণত হয়। নাইট্রোজেনের অক্সাইড রাসায়নিক বিক্রিয়ার ফলে দূষণকে মানে এই নাইট্রোজেনের অক্সাইড এবং রাসায়নিক বিক্রিয়ার ফলে দূষণকে বোঝায়। অর্থাৎ এখানে দেখো খেয়াল করো যেটা বোঝাচ্ছে যে ফটোকেমিক্যাল ধোঁয়া মানে কি, যে যানবাহন থেকে বিভিন্ন ক্ষতিকর ধোঁয়া, তারপরে বিভিন্ন জৈব যৌগ যেটা উদ্বায়ী মানে সরাসরি গ্যাসীয় অবস্থায় রূপান্তরিত হয়, এবং নাইট্রোজেনের বিভিন্ন অক্সাইড, এরা সূর্যের তাপে বিক্রিয়া করার মাধ্যমে যে ধোঁয়া তৈরি হয় সেই ধোঁয়াকে বোঝানো হয়। আচ্ছা, এবারে খেয়াল করো যেটা বলতেছে যে এতে ওজোন, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অ্যালডিহাইডের মতো বিষাক্ত পদার্থ থাকে। এই ধোঁয়ার উপাদান মানে এই ধোঁয়ার উপাদান গ্যাস ওজোন লেয়ারের ব্যাপক ক্ষতি সাধন করে। এছাড়াও এটি পরিবেশের মানুষের চোখ এবং শ্বাসনালীর জন্য ক্ষতিকর। তো আমরা যদি এটাকে সামারি করি তাহলে এখানে আমরা এটাই বলতে পারবো যে প্রথমত এটা গঠিত হয় মানে ফটোকেমিক্যাল ধোঁয়া কিসের সমন্বয়ে গঠিত হয়, যানবাহন থেকে বিভিন্ন মানে নিঃসৃত বিভিন্ন ধোঁয়া, বিভিন্ন উদ্বায়ী জৈব যৌগ এবং নাইট্রোজেনের অক্সাইড, এই যে তিনটে উপাদানের কথা বললাম এরা একত্রিত হয়, বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এখানে সাহায্য করে কে, সূর্যের তাপ, সূর্য থেকে যে তাপটা আসে তারা সেই তাপটা এখানে সাহায্য করে। আচ্ছা, এরপরে আসো তাহলে এটার সমস্যাটা কি, মানে ফটোকেমিক্যাল ধোঁয়া আসলে কিসের ক্ষতি সাধন করে, এটা ওজোন লেয়ারের ব্যাপক ক্ষতি সাধন করে। ওজোন লেয়ার আমাদের কোন কাজে লাগে, সূর্য থেকে যে অতি বেগুনি রশ্মি যে মানে আমাদের পৃথিবীতে আসতে চায় সেই আসতে চাওয়াটাকে সে প্রোটেক্ট করে। এটা কিন্তু আমাদের জন্য ভালো না, ক্ষতিকর অতি বেগুনি রশ্মি। তো এটা কে প্রোটেক্ট করে কে, ওজোন লেয়ার। এবং ওজোন লেয়ারকে যদি আমরা এই ফটোকেমিক্যাল ধোঁয়া দিয়ে ধ্বংস করে ফেলি তাহলে কিন্তু এই যে অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে বা ভূপৃষ্ঠে চলে আসতে পারবে, আমাদের মানুষের গঠন, জিনগত ডিএনএ স্ট্রাকচার এগুলো আস্তে আস্তে কি হয়ে যাবে, চেঞ্জ হতে থাকবে। এছাড়াও এটা আরো কিছু কথা বলছে, দেখো চোখ, শ্বাসনালীর জন্য মারাত্মক ক্ষতিকর। সো আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, শ্বাসনালীর জন্য এটি কিন্তু অনেক বেশি ক্ষতিকর, এটাই বোঝানো হয়েছে। সো আশা করছি তোমরা এই প্রশ্নটুকু বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে ফলো করো, দেখো কি বলতেছে যে ইলেকট্রনিক এবং তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে পার্থক্য লিখো। আমরা জানি যে বিদ্যুৎ পরিবহন দুইভাবে হতে পারে, একটা হচ্ছে ইলেকট্রনীয় পরিবাহী, আর একটা হচ্ছে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে পরিবাহী। তো এখন আমাকে এদের মধ্যে পার্থক্য তৈরি করতে হবে। তো দেখো আমরা এখানে ফার্স্টে যেটা বলতে পারি যে ইলেকট্রনিক পরিবাহীতে ইলেকট্রন মানে ইলেকট্রনীয় পরিবাহীতে ইলেকট্রন প্রবাহের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদিত হয়। এক্সাম্পল হিসেবে আমরা গ্রাফাইটের কথা বলতে পারি, ধাতুর কথা বলতে পারি। তার মানে এখানে সহজে যদি বলতে চাই যে ইলেকট্রনীয় পরিবাহীতে মানে যে মুক্ত ইলেকট্রনগুলো থাকে, মূল ফোকাস হচ্ছে মুক্ত ইলেকট্রন, যে মুক্ত ইলেকট্রনগুলো থাকে সেই মুক্ত ইলেকট্রনগুলো বিদ্যুৎ পরিবহনে সাহায্য করে। ফর এক্সাম্পল আমরা গ্রাফাইটের কথা বলতে পারি এবং ধাতুর কথা বলতে পারি, ধাতু। আচ্ছা, নেক্সট আসো তড়িৎ বিশ্লেষ্য পরিবাহী। বলতেছে যে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে মূলত পরিবাহীর আয়ন, এই যে আয়ন কথাটাকে মার্ক করো, যে মূলত পরিবাহীর আয়ন দ্বারা কি হয়, পরিবাহীর আয়ন দ্বারা বিদ্যুৎ প্রবাহিত হয়। উদাহরণ হিসেবে দেখো গলিত লবণ, অ্যাসিড এবং ক্ষারীয় দ্রবণ। অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা চিন্তা করি তাহলে কি হবে, সেটা সোডিয়াম আয়ন, ক্লোরাইড আয়ন। যদি আমরা সালফিউরিক অ্যাসিডের কথা চিন্তা করি তখন কি হবে বলতো, 2H+ আর কি SO4 2-। আচ্ছা, সোডিয়াম হাইড্রোক্সাইডের কথা যদি আমরা চিন্তা করি তখন কি হবে বলতো, সোডিয়াম প্লাস হাইড্রোক্সিল মূলক মাইনাস। তাহলে এইভাবে আমরা এগুলো খুব সহজেই তৈরি করতে পারি। নাম্বার 1। নাম্বার 2 কি বলছে দেখো, যে এই পরিবাহীতে কোনো রাসায়নিক পরিবর্তন ঘটে না, অর্থাৎ ইলেকট্রনীয় পরিবাহীতে আসলে মূলত কোনো যৌগের কোনো পরিবর্তন হয় না, কারণ এখানে শুধুমাত্র মুক্ত ইলেকট্রনগুলো তারা বিদ্যুৎ আদান প্রদানে সাহায্য করে, শুধুমাত্র এই ইলেকট্রনগুলোই বিদ্যুৎ আদান প্রদানে সাহায্য করে। বাট এখানে বলছে কি দেখো যে এই পরিবাহীতে রাসায়নিক পরিবর্তন ঘটে। কীরকম রাসায়নিক পরিবর্তন ঘটে? ধরো আমরা একটা এক্সাম্পল দিব এখন, রাসায়নিক পরিবর্তন একটা উদাহরণ দিব আমরা। ধরো সোডিয়াম আয়ন, ক্লোরাইড আয়ন। এখন এই সোডিয়াম আয়নটা কি করবে জানো? সোডিয়াম আয়নটা একটা ইলেকট্রন গ্রহণ করবে, কোথায় গিয়ে বলতো? ক্যাথোড তড়িৎদ্বারে গিয়ে গ্রহণ করে কিসে পরিণত হবে? সোডিয়াম ধাতুতে। তাহলে সোডিয়াম আয়নটা কিন্তু চেঞ্জ হয়ে সোডিয়াম ধাতু হয়েছে। আবার ক্লোরাইড আয়নটা অ্যানোড, সোডিয়াম যাবে ক্যাথোড তড়িৎদ্বারে আর ক্লোরিন যাবে অ্যানোড তড়িৎদ্বারে। অ্যানোড তড়িৎদ্বারে গিয়ে তারা চার্জ মুক্ত হয়। তো ক্লোরিনের বেলা যদি আমরা চিন্তা করি, ক্লোরিন ইলেকট্রন ত্যাগ করে ক্লোরিন পরমাণুতে পরিণত হবে। তাহলে এখানে দেখো যে যেই কথাটা বলতেছে যে আমাদের এখানে ইলেকট্রনের মাধ্যমে মানে তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীতে মূলত যে যৌগগুলো যারা তড়িৎ বিশ্লেষ্য মানে পরিবাহী হিসেবে কাজ করবে, বিক্রিয়া শেষে এদের পরিবর্তন করবে, Cl- হয়ে যাচ্ছে Cl, আবার সোডিয়াম প্লাস হয়ে যাচ্ছে সোডিয়াম। তাই আমরা এখান থেকে আসলে এই সিদ্ধান্ত নিতে পারি যে ইলেকট্রনীয় পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্য পরিবাহীর মধ্যে কিছু জিনিসের পার্থক্য থাকে। ব্যাস, এই কথাগুলো লিখলে আমাদের এই প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। তাহলে এই পর্বে আমরা এই মোটামুটিভাবে আমাদের যে কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা সমাধান করলাম। আমাদের কিন্তু আরও একটা পর্ব আছে, মূলত একটা পর্বে বেশি কোশ্চেন আমরা রাখছি না এই জন্যই, যাতে করে তোমাদের অল্প সময় যেন তোমরা সেগুলো কভার করতে পারো। যদি আমরা ধরো একটা পর্বের মধ্যে যদি 20টা অনুধাবন বা সংক্ষিপ্ত প্রশ্ন রাখি, সেই পর্বটা অনেক লেন্দি হয়ে যাবে, এই জন্য আমরা শর্ট করার চেষ্টা করেছি। সো আজ এ পর্যন্তই, নতুন পর্বে দেখা হবে।